তো গাইস ফাইনালি পিঙ্ক ডায়মন্ড নিয়ে তোমাদের অনেক বেশি জল্পনা কল্পনা ছিল, সেটার ফাইনালি অবসান ঘটে গেছে। আমাদের কোন কোন জিনিস আসবে প্রপারলি ভাবে চলে আসছে লিকের রেকর্ডিং ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট, যেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের ফ্রির উপর ভিত্তি করে ব্যাকপ্যাকের স্কিন দেওয়া হবে এবং কি M887 এর একটা স্কিনও পাবে, গ্লোয়ালের স্কিন ফিরতে দেওয়া হবে, নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে ব্ল্যাক ডায়মন্ড আসতে চলেছে। লাইক সিরিয়াসলি সেটার আবার কাজ কি? তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে মেজর মেজর কয়েকটা ডায়মন্ড খরচ করার রিটার্নের ইভেন্টের উপর ভিত্তি করে আপডেট, সেগুলোর ব্যাপারেও তোমাদেরকে জানাই দিব। তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন আপডেট জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন আপডেট যেহেতু সবার আগে তোমাদের জন্য নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত চোর লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রির উপর ভিত্তি করে একের পর এক অনেকগুলো কিন্তু আপডেট চলে আসবে, সেগুলো কোনটা কোনটা হবে সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেটা কিনা আমাদের ট্রাকের থিমের ভিত্তি করে। তোমরা দেখতে পাচ্ছ ট্রাকের যে সামনের দৃশ্যটা আছে সেটার উপর ভিত্তি করে কিন্তু এই ব্যাকপ্যাকটা তৈরি করা হবে। যেটা নেওয়ার জন্য আমাদেরকে যে মিশনটা দেওয়া হয়েছে সেটা হলো 5টা বুইয়া করতে হবে বিআর ম্যাচে, বলতে গেলে বিআর র্যাঙ্কে আর কি। যদি বুইয়া করো সেক্ষেত্রে শুধুমাত্র ব্যাকপ্যাকটা না, পাশাপাশি এই গানের স্কিনটা পাবে বিজনের উপর ভিত্তি করে, যেটাও কিনা মোটামুটি ভালো এবং থিম স্কিন যেহেতু যারা যারা বিজনের উপর ভিত্তি করে স্কিন নিতে চাও তারা এটা ইউজ করার সুযোগ পাবে আর কি। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাকপ্যাকের কথা বললাম সেটা কিন্তু ট্রাকের থিম ভিত্তি করে এবং কি কালারফুল, এখানে তোমরা রেড কালার, ব্ল্যাক কালার এবং কি অনেকগুলা কালার মিশন করে ওপি লেভেল একটা লুকও আসতেছে। আমাকে তো ভাই ভালোই লাগলো। তো যাই হোক, এই ইভেন্টটা কিন্তু কিছুদিন পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আসবে, যেটা কিনা মোস্ট প্রপারলি যেটুকু চান্সেস আছে ডিসেম্বর মাসে আমাদের কিন্তু ক্রিসমাসের উপর ভিত্তি করে আসার চান্সেস আছে আর কি। আর যদি আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 5টা বিয়ার ম্যাচে বুইয়া করার মাধ্যমে কিন্তু অবশ্যই নিয়ে নিবা এই মানে আমাদের যে ব্যাকপ্যাকটা দেওয়া হয়েছে এই ব্যাকপ্যাকটা, যেটা অফিসিয়ালি যদি আমাদের বলি কবে আসবে তাহলে কিন্তু এটা আমাদেরকে ক্রিসমাসের উপর ভিত্তি করে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের 26 তারিখের আগেই দেওয়া হবে। তো এইটুকু তোমরা বিষয়টা শিওর থাকো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড আসতে চলেছে। ইয়েস, তোমরা তো এতদিন ভাই অনেক অনেক ডায়মন্ডের কথা শুনছো, পিঙ্ক ডায়মন্ড শুনছো, সাধারণ ডায়মন্ড শুনছো, কিন্তু ব্ল্যাক ডায়মন্ড নামেও যে একটা নতুন ডায়মন্ড আসতে চলেছে সেটার ব্যাপারে কি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু 200% বোনাস টপ হইবেন, যেটা কিনা ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত। আর এই ব্ল্যাক ডায়মন্ডটা কি সেটা তোমাদেরকে যদি বলি, তো সাধারণত আমাদেরকে সাধারণ যে ডায়মন্ডগুলো টপ করি সেই ডায়মন্ডের থেকে একটু ব্যতিক্রম, মানে এটা তোমরা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছ। তবে এই ব্ল্যাক ডায়মন্ডের কাজ কিন্তু আমাদের সাধারণ ডায়মন্ডের মতোই, মানে এই লোগোটা এবং কি এটা নতুন টাইপের ইন্টারফেস করে কিন্তু দেওয়া হচ্ছে। আর এই নতুন টাইপের ইন্টারফেস মানে এই না যে আমাদের নতুনভাবে আরেকটা ডায়মন্ড সেকশনই খুলে দেবে। তো এই ব্ল্যাক ডায়মন্ডটা কালেক্ট করার পরবর্তীতে তোমাদের সাধারণ যে ডায়মন্ড আছে সেই ডায়মন্ডের মতো করেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড অ্যাড হবে। তার মানে সাধারণ ডায়মন্ড আর এই ব্ল্যাক ডায়মন্ড একই, শুধুমাত্র লুকটা এই ইভেন্টটাতেই তোমরা পরিবর্তন দেখতে পারবা। 100 ডায়মন্ড যদি টপ করো সেক্ষেত্রে কিন্তু মোটে 200টা ব্ল্যাক ডায়মন্ড পাবে, আর 200টা ব্ল্যাক ডায়মন্ড কিন্তু সাধারণ ডায়মন্ডে রূপান্তরিত করতে পারবে। তার মানে সাধারণ ডায়মন্ডই পাইলে আর কি 200টা। তো যাই হোক, এটা কিন্তু নতুনত্বভাবে আসতে চলেছে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে জোকারের উপর ভিত্তি করে একটা বান্ডেল, যেটা কবে আসবে এবং কি কীরকমভাবে আসবে সেটার ব্যাপারে তোমাদেরকে বলি। তার পরবর্তীতে আরও অনেক অনেক মেজর মেজর আপডেট আছে ভাই, ভিডিওটা কন্টিনিউ করো না, তাহলে দেখতে পারো আজকের ভিডিওটা কতটা ধামাদার হতে চলেছে আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু নতুন এই লাক রয়্যাল ইভেন্টটা আসতে চলেছে, যেখান থেকে তোমরা এই জোকারের বান্ডেলটা দেখতে পারবা। শুধুমাত্র এই একটা জোকারের বান্ডেল না ভাই, পুরোপুরি থিমটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে যদি বলি সেক্ষেত্রে ওর ছেলের ভার্সনটা তো থাকবেই, পাশাপাশি মেয়ের উপর ভিত্তি করে ভার্সন এবং কি শুধুমাত্র ব্ল্যাকের উপর ভিত্তি করে যে ভার্সনটা সেটাও কিন্তু থাকবে। মানে আজকাল ব্ল্যাকটাকে কেন জানি বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, তার মানে ব্ল্যাক আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি। একে তো কিছুক্ষণ আগে আমরা ব্ল্যাক ডায়মন্ড দেখলামই, পাশাপাশি জোকারের উপর ভিত্তি করে এইসব বান্ডেলগুলোও যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাকের একটা নতুন কোলাবরেশনই হতে পারে। তো যাই হোক, সেটা আমি বলতে পারছি না যে আসলে কি হবে, তবে ব্ল্যাকের উপর ভিত্তি করে অনেকগুলা রিওয়ার্ড কিন্তু আসতে চলেছে আপকামিং সময় ধরে। তার মধ্যে কিন্তু এই জোকারের উপর ভিত্তি করে বান্ডেলের আমাদের বলতে গেলে লাক রয়্যাল ইভেন্টটাও কিন্তু আসবে। আর এখান থেকে বান্ডেলগুলো যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আনুমানিক কিন্তু 2500 থেকে 3000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে কিন্তু তোমরা নিতে পারবা। যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আপডেটের গভীরে নিয়ে যাচ্ছি, তার মানে তোমরা বুঝতে পারছো এর পরবর্তীতে সবচেয়ে বড় বড় ধামাকাগুলো দেখতে পারবা, যার মধ্যে কিন্তু M887 এর ফ্রির উপর ভিত্তি করে আপডেট আসছে। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা কারা কারা আম খাইছো, কারা কারা আম খাও নাই, এটাই হলো আজকের প্রশ্ন। যারা যারা আম খাইছো তারা কমেন্ট বক্সে 1 কথা লিখে দিয়ে জানান দিয়ে দাও, আর যারা যারা আম খাও নাই তারা কমেন্ট বক্সে 2 কথা লিখে দিয়ে জানান দিয়ে দাও। আমি তো ভাই আম খাইছি, যার কারণে আমি কমেন্ট বক্সে 1 কথাটাই লিখবো। তো তোমরা খাইছো কিনা সেটা কমেন্ট বক্সে জানাই দাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্টটা লিখে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেখান থেকে তোমরা কিন্তু নিতে পারবা M887 এর স্কিন। যদিও ভাই যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হলো M887 এর স্কিন দেওয়া হচ্ছে, তবে এটা পার্মানেন্ট দেওয়া হচ্ছে না, লাইক খুব খারাপ লাগছে আমাকে এই ব্যাপারটা। তো তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এই ইভেন্টটার ভিতরে কিন্তু একটা বক্স আছে, স্পেশাল বক্স, যে বক্সটার ভিতরে তোমরা এই বান্ডেল দেখতে পারবা, যে বান্ডেলটা কিন্তু তোমাদেরকে ডে হিসাবে দেওয়া হবে। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে পার্মানেন্টও পাইতে পারো। আর মেন জিনিসটা যেটা দেওয়া হয়েছে সেটা হলো এই M887টা, যেটার ড্যামেজ, রেট অফ ফায়ার কোনো কিছুই ভাই ঠিক নাই, শুধুমাত্র রেঞ্জ প্লাস এবং কি মুভমেন্ট স্পিডটা প্লাস দেওয়া হয়েছে, তার উপর আবার একুরেসি মাইনাস। তার মানে এটা তো এবিলিটি একদমই বাজে, আবার স্কিনটাও সেরকম লিজিং টাইপের কোনো কিছুটা ধামাকাদার ইভেন্ট হলো না ভাই, আমাকে ভালো লাগলো না। তো যাই হোক, ইভেন্টটা কিন্তু এরকম টাইপের এবং কি এইভাবেই কিন্তু আসতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম।
পাশাপাশি এবার আমি তোমাদেরকে যদি আপডেটের আরও ভিতরে গভীরে নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা গ্লোয়াল ফ্রির উপর ভিত্তি করে আপডেটও পাইতে চলেছো। সেটার কিন্তু একটা ভিন্ন টাইপের আর কি গ্লোয়ালের স্কিন, সেটা কীরকম হবে বা কীভাবে আসবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আপকামিং সপ্তাহে কনফার্ম হয়ে যাওয়া আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে কিন্তু এই ইভেন্টটা কাস্টমাইজ করা হয়েছে, যেখানে তোমরা এই গ্লোয়ালের স্কিনটা নিতে পারবা টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে। আর এখানে যে টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমাদেরকে মিশনগুলো দেওয়া হয়েছে সেগুলো হলো কিলের মিশন, বুয়ার মিশন, সাধারণ যেগুলো মিশন দেওয়া হয় সেগুলাই আর কি। আর এখানে শুধুমাত্র গ্লোয়ালের স্কিন না ভাই, পাশাপাশি অন্যান্য অনেক রিওয়ার্ডও দেওয়া হয়েছে, যার মধ্যে কিন্তু এখানে একটা বক্স দেওয়া হয়েছে গানের উপর ভিত্তি করে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই গানটা আছে আর কি MP5 এর উপর ভিত্তি করে, যেটা মোটামুটি ভালোই লিজেন্ড টাইপের আর কি। এখানে ড্যামেজ এবং কি রেট অফ ফায়ার প্লাস আর কি। তার পাশাপাশি এখানে অন্যান্য গানগুলোও আছে। তো সবগুলা মিলিয়ে কিন্তু ইভেন্টটা এভাবেই কাজ করবে, যখন এটা তোমাদেরকে বললাম। পাশাপাশি এখানে অন্যান্য যদি রিওয়ার্ডের কথা বলি, সেক্ষেত্রে তোমরা মেয়ের উপর ভিত্তি করে কিন্তু একটা ড্রেসও পাবা দেখতে, যেটাও কিনা মোটামুটি ভালোই, একদমই যে হাই ফাই টাইপের ড্রেস এমনও বলবো না, আবার যে একদমই লো টাইপের ড্রেস তাও বলবো না, তবে ড্রেসটা অ্যাভারেজ টাইপের আর কি, মেয়ের উপর ভিত্তি করে যেহেতু ভাই আমি অতটা পছন্দ করি না। তো মেন রিওয়ার্ড হিসেবে যেটা থাকবে সেটা হলো আমাদের গ্লোয়ালের স্কিন। আর গ্লোয়াল স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ, গ্লোয়াল স্কিনটা একদমই ইউনিক টাইপের ভাই। এখানে ভাই কেলি এবং হায়াতো মিলিয়ে ভাই একটা অসাধারণ লুক নিয়ে আসছে। পিছনের দৃশ্যটা পিছন টাইপের থাকবে আর সামনের দৃশ্যটা সামনের টাইপের থাকবে, মানে একটা অন্য লেভেলের কিন্তু তোমরা একটা মানে কম্বিনেশন দিয়ে কিন্তু এই গুলাল স্কিনটা দেখতে পাচ্ছ। আমি ভাই ভীষণ পছন্দ করছি। তো তোমাদের এই গুলাল স্কিনটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এখানে টোকেনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে বের করতে হবে। আর ইভেন্টটা কবে আসবে সেটা তো তোমাদেরকে বললামই, এটা হ্যাপি স্পেশাল কিন্তু আমাদের বলতে গেলে নিউ ইয়ারের উপর ভিত্তি করে বানানো। তো চলো এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের গেমের ভিতরে যে আসতে চলেছে পিঙ্ক ডায়মন্ডের নতুন একটা সেকশন আপডেট, সেটা কবে আসবে এবং কি কিভাবে থাকবে সেটা বলার আগে তোমাদের সকলের কাছে আরেকটা ভাই ছোট রিকোয়েস্ট করতেছি। আর রিকোয়েস্ট হলো অবশ্যই অবশ্যই ভিডিওর যারা যারা শেষ প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে ইয়েস কথা লিখে দাও তো ভাই, আমি দেখতে চাই কারা কারা ভিডিওটা একদমই শেষ পর্যন্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের নতুন সেক্টর এরকমভাবে আপডেট করে দিবে, যেটা কিনা তোমাদেরকে সকলেই বলতেছে। এটা ভাই আমি তোমাদেরকে নিজেও বলছিলাম। তো ফাইনালি কি পিঙ্ক ডায়মন্ড নিয়ে গিয়ে আদৌ এরকম কোনো আপডেট আসবে? তো দেখো প্রথমত তোমাদেরকে বলি, আমাদের পিঙ্ক ডায়মন্ড নিয়ে কিন্তু অনেক বেশি গুঞ্জন উঠতেছে এই কারণে, কারণ পিঙ্ক ডায়মন্ডটা আমাদের প্রায় 3 থেকে 4 বছর পরবর্তীতে রিটার্ন আসছে। আর এই জন্যই সবাই বলতেছে যে পিঙ্ক ডায়মন্ড নিয়ে এবার এই আসবে ওই আসবে, কিন্তু ভাই আদেও কিন্তু অফিসিয়ালিভাবে কোনো ধরনের আপডেট আসে নাই। ইয়েস, আমি তোমাদেরকে যদি আরও ক্লিয়ারভাবে ব্যাপারটা বলি, তো দেখো পিঙ্ক ডায়মন্ড দিয়ে আমাদের কোন কোন জিনিস দেওয়া হবে, গ্লোয়ালের স্কিন দেওয়া হবে, যেগুলো অলরেডি আমাদের গেমের ভিতরে ইন্টারফেসে দেওয়াই হয়েছে। তো সেই জিনিসগুলো বাদ দিয়ে আবার নতুনত্ব যদি জিনিস দেওয়া হইতো তাহলে তো গেরিনা আগে থেকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিত, তাই না ভাই? যদি এখন অবধি সেরকম কোনো আপডেট পাওয়া যায় নাই বা ডাটা মাইনারদের পক্ষ থেকেও নতুন কোনো আপডেট উঠায় আসে নাই, সেহেতু তোমরা ভাই বিশ্বাস কীভাবে করতেছো যে আমাদের নতুন আবার ড্রেস বাগারা নতুন কিছু আইটেম বাগারা আসবে? তো যাই হোক, এরকম কখনোই কোনো কিছু হবে না। আমি এখন অবধি ভাই অফিসিয়ালি কোনো আপডেট সেই রকম অন্তত পাই নাই। তবে আমি তোমাদেরকে একটা জিনিস নিশ্চিত করতে পারি, পিঙ্ক ডায়মন্ডের যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা 18 তারিখের পর থেকেই নিতে পারবো, মানে তার আগে থেকে আমরা নিতে পারবো না। তার মানে আমাদেরকে যে 19-20 টাইপের রিওয়ার্ডগুলো দেওয়া হবে, গ্লোয়াল স্কিন বা গ্রেনেড বাগারা, এগুলো আমরা 18 তারিখের পর থেকে নিতে পারবো। তো থামো থামো, তোমাদেরকে আরেকটা ব্যাপার বলি, যে ব্যাপারটা অনেকেই জানোই না, যে আমরা তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে এফএফ স্টোরে বিরাট একটা চেঞ্জেস করতে চলেছে। সেই ব্যাপারটা তোমাদেরকে কি এখন অবধি কেউ জানাই দিচ্ছে? আমি জানি ভাই তোমরা অনেকেই সেই ব্যাপারটা এখন অবধি জানোই না। যারা যারা জানো না কি করতেছো ভাই, এই ভিডিওটা এখনই দেখে নাও। এবং কি এই ব্যাপারটা নিয়ে পুরোপুরি সেক্টর আপডেটের ব্যাপারটা ক্লিয়ারভাবে জানানো হয়েছে, যার কারণে যারা যারা দেখোনি এখনই দেখে নিয়ে সবার আগে নিজেকে আপডেট রাখো।